অল্প একটু কাসন্দি দেন।
কাসন্দি।
হ্যাঁ, কাসন্দি সস।
তোমার কাসন্দি ভাল লাগে, আমার ইয়ার টক।
আপু ভাইয়ারা, আজকে আসছি একজনের থেকে লোকেশন নিয়ে, তো এখানে আসছি ভাইরাল ডিম খাওয়ার জন্য। তো সেটা আজকে আমার ব্লগে দেখাবো। কাসন্দি দিয়া এই হাঁসের ডিম বিক্রি করে একটা 25 টাকা পিস। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটাই দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। এই যে এটি কিন্তু সিদ্ধ ডিম, দিয়ে 2500 ডিম বিক্রি হয় প্রতিদিন। তা আমি আজকে ফার্স্ট কাস্টমার আসছি, তা আমি আরেকজনের থেকে শুই না। তো এই যে এইখানটা গরম ভাপ উঠবে ডিম গিনি, এইখানে রাখলো ভাই। এটি সব সিদ্ধ করা, হাফ বয়েল আছে, ফুল বয়েল আছে। শুধু কাসুন্দির সসের জন্য এই ডিমটা বলে বিক্রি হয় প্রতিদিন, আগে অনেক হইতো। তো এই যে সসটা অনেক মজা বলে বিক্রি হয় প্রতিদিন।
না।
হ্যাঁ হয় না ওখানে?
আর কে 10,000 10,000 ডিম বাইরে কে জানি
ওখানে হয় না, আগে হইতো বলে কইতে।
এ
হ্যাঁ
2-1 হাজার ডিম, 2,000 ডিম বেচ হয়।
2000। কি মজা না? অনেক মজা। আমারও একটা প্লেটে দিয়ে কত ডিম, বাবা রে বাবা, 2-1 হাজার বিশে না। আপনার তো শুনাম আর ওই যে পিছেও কইল আরেকজনে যে হ্যাঁ রে এখন নকল করে ফেলাইছে, এটা বললো
শাকিল, ফুল সিদ্ধ না হাফ সিদ্ধ?
আপনারে। এই যে আইসা পড়ছে কাস্টমার আমার লগে লগে আরেকজন আইসা পড়ছে।
হাফ সিদ্ধ না ফুল সিদ্ধ বাপা?
না হাফ না,
একটা হাফ সিদ্ধ, একটা এখানে খাবো, একটা বাসায় নিয়ে যাবো, একটা বাসায় নিয়ে যাবো।
নিয়ে যাবেন? হ্যাঁ নিয়ে যাইব।
দে কাকা দে।
দেখছেন আমি এসে প্রথম কাস্টমার, আইয়া দাঁড়ায় রয়েছি 1 ঘন্টা হয়েছে এইটা খাওয়ার জন্য।
কে তৈরি করতেছে না?
হ্যাঁ হ্যাঁ একটু টক দেন বাস, মাশাল্লাহ।
চক। আচ্ছা, ফুল সিদ্ধ খাইবেন না হাফ সিদ্ধ খাইবেন?
হাফ সেদ্ধ খাবো।
হাফ খাইব উনি। সালাতের জন্য বলে, এই সসের জন্য বলে ডিম মানুষ অনেক সসের জন্য ডিমের জন্য ডিম খাইতে আসে, যেহেতু কাসন্দির সস।
একটা চিল্লা পলিটে দিয়ে দাও।
এ ফুল সিদ্ধ না সিদ্ধ দেবো নাকি?
না, হাফ সিদ্ধ।
ভাই মাফ করে দিও ভাই।
অনেক ডিম।
খাওয়া শেষ।